সো প্রথমে আসেন আমরা চলে যাই যে যাকাত কোথায় দিব এবং কোথায় দিব না। এই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মাঝে সূরা তাওবার ভার্স নাম্বার 60-র মাঝে আল্লাহ তাআলা ধরে ধরে আলোচনা করেছেন যাকাতের খাতগুলো কি হবে। অতএব যদি সেই খাতের বাহিরে অন্য কোথাও আমাদের যাকাত দিয়ে দেওয়া হয়, আমাদের যাকাতটা কিন্তু আদায় হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, এভাবে ইলা আখিরিল আয়া। আমরা সামনে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে মৌলিকভাবে 8টা শ্রেণীকে নির্ধারণ করেছেন। কয়টা শ্রেণী একটু বলেন তো? 8টা শ্রেণী। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণী হলো ফকির বা নিডি পারসন। প্রত্যেকটার বিশ্লেষণে আমরা সামনে যাব, এখন আর এটা বিশ্লেষণ করব না ইনশাআল্লাহ। দ্বিতীয়টা হলো মিসকিন বা পুর, তৃতীয়টা হলো জাকাতের কালেক্টর, এরপরে চতুর্থ হলো মুআল্লাফাতুল কুলুব। প্রত্যেকটার এক্সপ্লেনেশন আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে করব। এরপরে হলো গোলাম মুক্তি বা ফ্রিং স্ল্যাবস, এরপরে হলো ঋণগ্রস্ত ব্যক্তি যে ঋণী হয়ে আছে, এরপরেরটা হলো ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় আছে তাদেরকেও জাকাত দেয়া যাবে। সর্বশেষ হলো মুসাফিরকে জাকাত দেয়া যাবে। এবার আমরা আসেন সামনে চলে যাই যে কাকে আমরা যাদেরকে জাকাত দিব তারা আসলে তাদের এক্সপ্লেনেশনটা কি, ফকির বলতে আমরা আসলে কি বুঝি। আল্লাহ তাআলা প্যারালালি দুটি শব্দকে এখানে ব্যবহার করেছেন, একটা ফকির আর একটা মিসকিন। ফকির এবং মিসকিন আমরা যদি আমাদের দেশের কালচারে দেখি যে আমরা ফকির মিসকিন বলতে তাদেরকে বুঝাই যাদের আসলে অর্থ করি কম, কিন্তু এখানে আল্লাহ তাআলা যে দুটি শব্দকে এনেছেন দুটি কি সিমিলার? না, আসলে দুটি সিমিলার না, দুটির মাঝে পার্থক্য আছে। পার্থক্যটা কি? ফকির বলা হয় এমন ব্যক্তিকে যার কিছু পরিমাণ সম্পদ আছে কিন্তু তার সম্পদটা নেসাবকে ক্রস করে না। আবারও ভালো করে শুনি, ফকির হলো সে যার কিছু সম্পদ আছে বাকি তার সম্পদটা নেসাবকে ক্রস করে না। আর মিসকিন হলো সে যার আসলে কিছুই নেই, যে একেবারে নিঃস্ব। এখন জাকাত যখন আমরা দিব কোনো ফকির ব্যক্তিকে, তাকে আমরা আসলে কিভাবে নির্ণয় করব সে ফকির কি ফকির না, এবং তার যে নিসাব, নিসাব কতটুকু হবে এবং নিসাবের মাঝে কি অন্তর্ভুক্ত হবে কি অন্তর্ভুক্ত হবে না, এই বিষয়টা আমাদেরকে একটু জানতে হবে। আচ্ছা, আমরা এতক্ষণ পর্যন্ত নিসাব সম্পর্কে জেনেছি না? নিসাব কত টাকা বর্তমানে? পিছন থেকে শোনা যায়নি, কত টাকা? 84,000 টাকা। সো আসেন তাহলে এই 84,000 টাকার মধ্যে আমরা কয়টা জিনিসকে অন্তর্ভুক্ত করেছিলাম? চারটা। কি কি? স্বর্ণরূপা, বাম দিক থেকে শোনা যাচ্ছে না, স্বর্ণরূপা, নগদ ক্যাশ, ব্যবসায়িক পণ্য, আর কি বলেন যে পশু আছে এবং যে ফসল আছে, এ চার ধরনের। কিন্তু এই ফকিরের নিসাবকে নির্ণয় করার ক্ষেত্রে আরেকটা জিনিস এখানে অন্তর্ভুক্ত হবে, সেটা হলো যে সমস্ত ফিক্সড অ্যাসেটগুলো ছিল, যেমন আমাদের গাড়ি, বাড়ি, জামা কাপড় ইত্যাদি, যেগুলো সাধারণত জাকাতের নিসাবের মধ্যে ইনক্লুড হয় না, অন্তর্ভুক্ত হয় না। কিন্তু ফকিরকে নির্ণয় করার ক্ষেত্রে এই সম্পদগুলোর মাঝে যে সম্পত্তিটা সারা বছরে আমার একবারও ব্যবহার করা হয় না, ফর এক্সাম্পল বিবাহের সময় আপনি ফপসের অনেক দামি একটা ব্লেজার পেয়েছিলেন, ব্লেজার কি আপনি সারা বছর ইউজ করেন বলেন? সারা বছর ইউজ হয় না। আবার দেখা যায় যে আপনার যেই ওয়াইফ আছে সে বিয়ের সময় অনেক দামি একটা লেহেঙ্গা পেয়েছিল, যে দামি লেহেঙ্গার দামই ছিল মনে করেন 50 থেকে 60 হাজার টাকা, লাখ টাকার উপরেও লেহেঙ্গা হয়ে থাকে, যেটা বছরে সারা বছরে সে একবারও ব্যবহার করে না। এমন যদি কোনো কিছু থাকে যেটা সারা বছরে একবারও ব্যবহার করা হয় না, সেটার মূল্যটাও এই ফকিরের নেশাবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আবার বলছি, এটার যে মূল্য, ফর এক্সাম্পল ব্লেজারের মূল্য আছে 30,000 টাকা, তাহলে আপনার কাছে যদি আগে 50,000 টাকা কোনোভাবে থাকে আর এর সাথে 30,000 টাকাকে অ্যাড করেন তাহলে 80,000 টাকা হয়ে যাচ্ছে। আরও কিছু টাকা যদি থাকে 84,000 টাকা ক্রস করে যায়, তাহলে এই ব্যক্তিকে আমরা জাকাত দিতে পারবো না। বিষয়টা ক্লিয়ার হয়েছে তো? জি। এবার আসেন, তাহলে আমরা ফকিরকে জানলাম, আর মিসকিনকে, মিসকিন হলো যে একেবারেই নিঃস্ব, যার আমরা বলতে পারি যে আমরা রাস্তার পাশে এরকম অনেক মানুষকে দেখি যারা আসলে ওই যে ফ্লোরের মাঝে ঘুমিয়ে থাকে, তাদের কিছুই নেই। সো এই ধরনের মিসকিনকে তো অবশ্যই আমরা জাকাত দিতে পারবো, ফকিরকেও জাকাত দিতে পারবো। তবে ফকিরের নেশাব নির্ণয় করার ক্ষেত্রে আমরা মাত্র যে মূলনীতির আলোচনা করলাম সেটার দিকে লক্ষ্য রাখবো। এই মূলনীতিটাকে আপনি আরো সহজে জানতে পারেন, সেটা হলো যার উপরে কোরবানি করা আবশ্যক হয়, যার উপরে সদাকাতুল ফিতির দেওয়া আবশ্যক হয়, এই ব্যক্তিকে আমরা জাকাত দিতে পারবো না। এবার আসেন ঋণগ্রস্ত ব্যক্তি। ঋণগ্রস্ত ব্যক্তি বলতে কি উদ্দেশ্য? ঋণগ্রস্ত ব্যক্তি বলতে উদ্দেশ্য হলো যার সম্পদের চাইতে ঋণের পরিমাণটা বেড়ে গিয়েছে এবং তার এক্সিস্টিং যে সম্পদ আছে, ওয়েলথ আছে, সেটা দিয়ে সে ঋণকে আদায় করতে পারছে না। এমন ঋণগ্রস্ত ব্যক্তি যদি হয়ে থাকে তাহলে তাকে আমরা জাকাতে সম্পদ দিতে পারবো ঋণকে আদায় করার জন্য। তবে এক্ষেত্রে কিছু কন্ডিশন আছে ঋণগ্রস্ত ব্যক্তি জাকাত গ্রহণ করার জন্য। নাম্বার 1 হলো যেই ঋণটা তার আছে সে ঋণটা বৈধ কারণে হতে হবে। অবৈধ কোনো কারণের জন্য বা গুনাহের কোনো কারণের জন্য যদি সে ঋণকে গ্রহণ করে থাকে তাহলে সেই ঋণের জন্য আমরা জাকাত থেকে তাকে অর্থ দিতে পারবো না। 2 নম্বর হলো উপার্জন করে ঋণ পরিশোধ করতে সক্ষম না হতে হবে। এটি বাইতুজ জাকাত আল কুয়েতির পঞ্চম সেমিনারের রেজুলেশনের মধ্যে উল্লেখ করা হয়েছে।
3 নাম্বার হলো, সে যদি ঋণটাকে ইনস্টলমেন্ট বেসিসে আদায় করে তাহলে এক্সিস্টিং ইয়ারে সে যে কয় টাকার ইনস্টলমেন্ট বা কিস্তি আদায় করবে সে কয় টাকার পরিমাণ যাকাত থেকে আমরা তাকে দিতে পারবো। এরপর হলো বিলাসী ঋণ না হওয়া। বিলাসী ঋণ বলতে প্রত্যেকটা মানুষের অ্যাকর্ডিং টু এভরি পিপল আমরা এটাকে ডিফাইন করতে পারি যে একজন ব্যক্তির জন্য একটা এক্স করোলাতে চড়াটাই তার জন্য মোটামুটি সাফিসিয়েন্ট। এখন এই ব্যক্তি যদি নাকি একটা জাগুয়ার কিনতে যায় বা সে BMW কিনতে যায় তাহলে এটা তার জন্য আপনার বিলাসী ঋণ হয়ে যাবে। ওই ধরনের জাগুয়ার বা BMW কেনার জন্য সে যদি ঋণী হয়ে পড়ে তাহলে সে ঋণ আদায়ের জন্য তাকে আমরা যাকাত থেকে কোনো টাকা দিতে পারবো না। এরপরে হলো ঋণ পরিশোধ করার মতো নিজস্ব সম্পত্তি না থাকতে হবে আর ইচ্ছাকৃত ঋণী না হতে হবে। ইচ্ছাকৃত ঋণী হওয়ার অর্থ কি? ফর এক্সাম্পল, আপনি ঘর বাড়ি করার জন্য ঋণ নিচ্ছেন এ আশায় যে মানুষের কাছ থেকে যাকাত নিয়ে আমি সে ঋণটাকে আদায় করে দিব, তাহলে এ ব্যক্তিকেও আমরা আসলে যাকাত থেকে কোনো সম্পত্তি দিতে পারবো না। এখানে আমরা ব্রেন স্টর্মিংয়ের জন্য একটা কেস রেখেছিলাম, কিন্তু আসলে আমাকে সময় অত্যন্ত বেঁধে দেওয়া হয়েছে, যার কারণে আমি একটু স্কিপ করে সামনে যাচ্ছি। এবার আসেন দাস মুক্তি। এটা কোরআনুল কারিমের ওই সূরা তাওবা 60 নম্বর আয়াতের মধ্যে আছে। অর্থাৎ যখন কোনো দাসকে তার মনিব এভাবে একটা রুলস করে তার সাথে বা একটা কন্ট্রাক্ট করে যে যদি তুমি আমাকে সার্টেন অ্যামাউন্ট দিতে পারো তাহলে আমি তোমাকে মুক্ত করে দিব, আজাদ করে দিব। এখন সেই দাসের কাছে ওই অ্যামাউন্টটা নেই, তাহলে ওই অ্যামাউন্ট পরিমাণ টাকা যাকাত থেকে তাকে দেওয়া যেতে পারে। কিন্তু বর্তমানে আসলে যেহেতু দাস প্রথা নেই, তাই এই খাতটা আমরা তেমন আর খুঁজে পাই না। এরপর আসেন মুসাফির। মুসাফির দ্বারা উদ্দেশ্য কি? মুসাফির দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি তার ঘরে বা তার এলাকাতে সে ওয়েলদি পিপল, তার সম্পদ আছে, কিন্তু সফরে বের হওয়ার পরে তার সম্পদ নিঃশেষ হয়ে গিয়েছে। এখন সে কারো কাছ থেকে এমন কোনো সম্পদ পাচ্ছে না যে সম্পদ দিয়ে সে বাড়িতে আবার ফেরত আসতে পারে। তাহলে এই ব্যক্তিকেও বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত যতটুকু টাকা তার প্রয়োজন অতটুকু টাকা তাকে আমরা যাকাত থেকে দিতে পারি। কিন্তু এখানে একটা বিষয় হলো, বর্তমানে অনেক ধরনের ব্যাংকিং কার্ড চলে এসেছে, অনেক ধরনের মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম চলে এসেছে, পেপাল চলে এসেছে ইত্যাদি আসার কারণে মানুষের টাকা সংগ্রহ করাটা অনেক সহজ হয়ে গিয়েছে, যেটা আগে ছিল না। সো সেই বিবেচনায় আমরা এটাও বলতে পারি আসলে বর্তমানে মুসাফিরের খাতটাও খুঁজে পাওয়া অনেকটাই বিরল। মুআল্লাফাতুল কুলুব। মুআল্লাফাতুল কুলুব বলতে কি উদ্দেশ্য? দেখুন, ইসলামের শুরুর যুগে এরকম অনেক কাফের ছিল যাদেরকে ইসলামে নিয়ে আসলে ইসলামের উপকার হতো, এবং যারা একজনই ইসলামের অনেক বড় ক্ষতি করছে, তো তখন তাকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য যাকাতের অর্থকে ব্যয় করা হতো, কারণ তার একজনের মাধ্যমে অসংখ্য মানুষ বেঁচে যেত, তার একজনের কারণে অসংখ্য কাফের মুশরিকরা ইসলাম গ্রহণ করত।
সো তাদেরকে তখন ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য সম্পদকে ব্যয় করা হতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো এটা কি আর প্রয়োজন আছে কিনা, তখন ইসলামের যেহেতু আলহামদুলিল্লাহ একটা অবস্থান দাঁড়িয়ে যায়, তখন তিনি বলেছেন যে না, মুআল্লাফাতুল কুলুবের আর এখন প্রয়োজন নেই। কিন্তু যারা ইসলামকে নতুন করে গ্রহণ করছে, সম্পত্তির সংকটের কারণে ইসলাম থেকে আবার ফিরে যাওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে, নবমুসলিম, সো এই ধরনের নবমুসলিমরা যদি দরিদ্র হয় তাহলে অবশ্যই তাদেরকে আমরা যাকাত থেকে টাকা দিতে পারবো, কারণ ফকির হিসেবে সে এমনিতে যাকাতের হকদার বা প্রাপ্য। এখানে একটা বিষয় দেখার হলো যে আমি এখন যে কথাগুলো বলছি এগুলো হলো আমাদের গবেষণার দাবি রাখে, আসলে এগুলো করতে হবে কিনা এটা আসলে ওলামা একরাম যারা আছে ওনারা চিন্তা করবেন যে আমাদের অনেক নবমুসলিমদের পুনর্বাসনের প্রয়োজন হয়, ওনাদের পুনর্বাসনের জন্য যাকাতের টাকা ব্যয় করা যাবে কিনা। উত্তরাঞ্চলে অনেক মানুষ কাদিয়ানি হয়ে যাচ্ছে, সো তাদেরকে কাদিয়ানি থেকে ফিরিয়ে আনতে যাকাতের অর্থ ব্যয় করতে পারবো কিনা, ইত্যাদি ইত্যাদি। তবে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, যাকাতকে কেবলমাত্র সব কিছুর সমাধান হিসেবে গ্রহণ না করা। সকল সমস্যা সমাধান এক মলম না, এমনটা না। আপনার চুলকানি হোক যা হোক সব কিছুর জন্য একটাই মলম না, বরং আমি নিজের থেকে নফল সদকা করার মানসিকতাকে আস্তে আস্তে লালন করা এবং গড়ে তোলা। এবার আসুন আমেল, আমিলিনা আলাইহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মাঝে ইরশাদ করেছেন আমিলিনা আলাইহা, অর্থাৎ যাদেরকে যাকাত কালেক্টের জন্য এবং যাকাতকে ডিস্ট্রিবিউটের জন্য মুসলিম প্রধানের পক্ষ থেকে, ইমামুল মুসলিমিনের পক্ষ থেকে দায়িত্ব প্রদান করা হয়েছে। সো সে যে এখন যাকাত কালেক্ট করছে, যাকাতকে ডিস্ট্রিবিউট করছে, সো এই ধরনের যাকাত কালেক্টরদেরকে তাদের যে ওয়েজেস বা তাদের যে বেতন ভাতা সেটা যাকাত থেকে দেয়া যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ কন্ডিশন হলো যে ইমামুল মুসলিমিনের পক্ষ থেকে তাকে এই অথরিটি দিতে হবে যে কেউ যদি যাকাত দিতে অস্বীকার করে তাহলে সে তার কাছ থেকে যাকাতটা উদ্ধার করতে পারে, এমন হতে হবে, এমন অথরিটি প্রাপ্ত হতে হবে। যদি এমন না হয় তাহলে তাকে আমরা আমেলের অন্তর্ভুক্ত ধরতে পারবো না। আমেলের তাৎপর্য হলো এখানে যাকাত সংগ্রহের জন্য মুসলিম সরকারের পক্ষ থেকে তাকে নিয়োগপ্রাপ্ত কর্মী সে হতে হবে। স্ব উদ্যোগী বা বিভিন্ন সংস্থা, বিভিন্ন ফাউন্ডেশন বর্তমানে আপনার বিভিন্ন সোসাইটি যাকাতকে কালেক্ট করছে, সো তাদেরকে কি আমরা আমেলের অন্তর্ভুক্ত ধরতে পারবো কিনা? আপনাদের কাছে কি মনে হয় বলেন তো? না। অতএব ফাউন্ডেশনের কাজে নিয়োজিত বা ব্যক্তিগত উদ্যোগে আমরা যখন অনেক সময় যাকাতকে কালেক্ট করি, সেটাকে ডিস্ট্রিবিউট করি, সেটাকে আমরা আমেল ধরতে পারবো না। এই মর্মে আমরা কিছু রেজুলেশন দেখি। বাইতুজ যাকাত আল কুয়েতি তাদের চতুর্থ সেমিনারের রেজুলেশন হলো আমেল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো তাদেরকে বিশেষ অথরিটি বা পাওয়ার বা ক্ষমতা থাকতে হবে। আচ্ছা বলেন, এখন এমন কোনো ফাউন্ডেশন কি আছে তাদের কাছে এই পরিমাণ অথরিটি আছে? নেই। যদিও সরকারের পক্ষ থেকে অনুমোদন থাকে, অনুমোদন এক জিনিস আর অথরিটি ভিন্ন জিনিস। যেমন বাংলাদেশে ইফা বা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের অনুমোদন দেয়া আছে যে তারা জাকাত কালেক্ট করতে পারবে, কিন্তু তাদের কাছে আসলে সে অথরিটি দেওয়া নেই।
এছাড়া এখানে আমরা শেখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তাআলা বিভিন্ন ফতুয়া দেখতে পাচ্ছি যে ওনারা বলেছেন যে এখানে আসলে বর্তমানে যারা আপনার ফাউন্ডেশন বা ইত্যাদি বা স্ব উদ্যোগে জাকাতের টাকাকে কালেক্ট করছে তাদেরকে আমরা আসলে জাকাত কালেক্টর বা আমিলিন আলাইহা বলতে পারি না এবং তাদের পিছনে জাকাতের টাকাকেও ব্যয় করতে পারি না। এছাড়া বাংলাদেশের ইফাবারও একটা সিদ্ধান্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপটে জাকাত বোর্ড কর্তৃক নিযুক্ত কর্মকর্তা বা কর্মচারীর বেতন জাকাতের খাত থেকে করা যাবে না। চলে যাচ্ছি ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ বলতে কি উদ্দেশ্য? আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় বলতে উদ্দেশ্য হলো যারা আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় আছে, যারা জিহাদরত অবস্থায় আছে, তাদের জন্য, তাদের পেছনে যদি তারা জিহাদে যাওয়ার মতো সামর্থ্য না থাকে বা জিহাদে চলে গিয়েছে, তাদের কাছে সমরস্ত নেই, সমরস্ত তাদেরকে ব্যবস্থা করে দেওয়ার জন্য যে টাকাটা, এটাও আমরা জাকাত ফান্ড থেকে তাদেরকে দিতে পারি। দেখুন, সাবিলুল্লাহ না, এগুলো আমরা অনেক সময় ধরে নেই যে আল্লাহ রাস্তা বলতে এটা একটা ব্যাপক একটা জিনিস এবং জনকল্যাণমূলক যে কোনো খাতই হলো সাবিলুল্লাহ। না, বিষয়টা আসলে এরকম না। এখানে আমরা রেজুলেশন দেখতে পাচ্ছি কাউন্সিল অফ সিনিয়র স্কলার্স, যেটাকে হাইয়াতু কিবারিল উলামা বলা হয়, তাদের রেজুলেশন নাম্বার 24-এর মাঝে আছে যে জনকল্যাণমূলক কোনো খাতে জাকাতের অর্থ ফি সাবিলিল্লাহ ধরে ব্যয় করা যাবে না। এছাড়া আমরা আরও কিছু রেজুলেশন দেখি যেখানে বলা হয়েছে যে যারা আল্লাহ রাস্তায় মূলত জিহাদরত অবস্থায় আছে কেবলমাত্র তাদের পিছনে ফি সাবিলিল্লাহ ধরে আমরা টাকাকে ব্যয় করব। আর যদি এই ছাড়া জনকল্যাণমূলক কোনো খাত হয় এবং সেটা ফকিরদের জন্য হয়, তাহলে স্বাভাবিকভাবে ফকির হিসেবে সে জাকাত গ্রহণ করতেই পারে, তাকে ফকির হিসেবে আমি টাকা দিতে পারি। বাকি ফি সাবিলিল্লাহ এই খাতের অন্তর্ভুক্ত ধরে জাকাত দিতে পারবো না। এটা রেজুলেশন নাম্বার হলো আমরা দেখতে পাচ্ছি 165। আমরা খুব দ্রুত চলে যাচ্ছি সামনের দিকে। জাকাত কাদেরকে দিতে পারবো, কাদেরকে দিতে পারবো না। নাম্বার 1, কোনো ধনী ব্যক্তিকে জাকাত দিতে পারবো না। আরেকটা কৌশল করতে পারেন আজকে গিয়ে, সেটা হলো স্বামী বা স্ত্রী দুইজন একটা কন্ট্রাক্ট করলো যে স্ত্রীর জাকাত স্বামীকে দিবে, স্বামীর জাকাত স্ত্রীকে দিবে, তাহলে টাকা আলটিমেটলি কার কাছেই থাকবে? ঘরের কাছেই থাকবে। এমনটা করা যাবে না। স্বামী স্ত্রীর জাকাত তারা একে অপরকে দিতে পারবে না। ঊর্ধ্ব স্তর এবং নিম্ন স্তর, এর মানে হলো বাবা, দাদা, দাদি ইত্যাদি ঊর্ধ্ব স্তর, তাদেরকে জাকাত দিতে পারবেন না, নানা নানি ইত্যাদি একই রকমভাবে নিম্ন স্তর, নিজের সন্তান, সন্তানের সন্তান, এভাবে নিম্ন স্তরে যত যায় তাদেরকে জাকাত দেওয়া যাবে না। ভাইকে জাকাত দেওয়া যাবে? বাম দিক থেকে একটু বলেন তো, ভাইকে জাকাত দেওয়া যাবে? অবশ্যই দেখা যাবে। বোনকে দেওয়া যাবে? বোনকেও জাকাত দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, শ্বশুর বা শাশুড়ি তারা কি তাদের মেয়ের জামাইকে জাকাত দিতে পারবে? পেছন থেকে একটু বলেন তো।
পেছন থেকে পারবে। সাইয়্যিদ বংশ অর্থাৎ নবী বংশকে যাকাত প্রদান করা যাবে না। কোনো প্রতিষ্ঠানকে, দেখুন যাকাতের জন্য একটা গুরুত্বপূর্ণ কন্ডিশন হলো ফকিরকে বা যাকাতের এলিজিবল যে পার্সন আমরা উল্লেখ করলাম এখানে, তাদেরকে মালিক বানিয়ে দিতে হবে, ওনারশিপটা তাকে ফাইনালি ট্রান্সফার করতে হবে। কিন্তু কোনো প্রতিষ্ঠান, সে তো কোনো ব্যক্তি না, এই খাতের মধ্যে পড়ে না। অতএব কোনো প্রতিষ্ঠানকে যদি আমরা যাকাত দেই তাহলে যাকাত ততক্ষণ পর্যন্ত আদায় হবে না। হ্যাঁ, যদি কোনো প্রতিষ্ঠান আমাদের পক্ষ থেকে অ্যাজ এ রিপ্রেজেন্ট হিসেবে অথবা এজেন্ট হিসেবে যাকাতটাকে নিয়ে সেই যাকাতটাকে যাকাতের এলিজিবল পার্সনের কাছে পৌঁছে দেয়, অনেক ফাউন্ডেশন এরকম আছে, তাহলে ওই সমস্ত প্রতিষ্ঠানকে আমরা যাকাত আমাদের পক্ষ থেকে ওকিল হিসেবে দিতে পারি। তারা আমাদের এই টাকাটাকে যখন যাকাতের হকদারের কাছে পৌঁছে দিবে তখনই আমাদের যাকাতটা আদায় হয়ে যাবে। আমরা একদমই শেষে চলে এসেছি, কি দ্বারা যাকাত দিব, কি দ্বারা যাকাত দিব না। মূলত নিয়ম হলো কোরআনুল কারিমের মাঝে এবং সুন্নার মাঝে যেটার যাকাত যে হিসেবে দেওয়ার কথা বলা হয়েছে সেটাকে সেভাবে দেওয়ার চেষ্টা করা। ফর এক্সাম্পল, ফসলের যাকাত ফসল দিয়ে দেওয়ার চেষ্টা করা। কিন্তু যদি ফসল দিয়ে দেওয়ার চাইতে গরিবের জন্য টাকা পয়সা দিয়ে দিলে তাদের জন্য বেশি উপকারী হয়, তাহলে সেটাকে গ্রহণ করা। কারণ যাকাতের একটা মূলনীতি হলো আনফা আলিল ফুকারা। শব্দটা কি বললাম একটু বলেন তো সবাই? এত এত অল্প আওয়াজ এত মানুষের মাঝে, আরেকবার বলেন, আনফা আলিল ফুকারা। আনফা আলিল ফুকারা অর্থাৎ গরিবদের জন্য যেটা বেশি উপকারী হয় সেটাকে গ্রহণ করার চেষ্টা করা। অপ্রয়োজনীয়, যেমন আমরা যে সমস্ত জিনিস দিয়ে যাকাত দিতে ইউজ টু হয়ে গিয়েছি অনেকেই, সেটা হলো যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি, অপ্রয়োজনীয় খাদ্য, রিজেক্টেড পণ্য, এগুলোকে কখনোই গ্রহণ না করা। দেখুন, বারবার আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি, যাকাত একটা হলো ফরজ ইবাদা। অতএব ফরজ ইবাদাটাকে আমাদের চেষ্টা করতে হবে সবচেয়ে ভালোভাবে কিভাবে আদায় করতে পারি সেদিকে আমাদেরকে বিবেচনা করতে হবে। দুইটা বিষয় বলে আমি শেষ করে দিচ্ছি। যাকাতের জন্য এক নম্বর হলো নিয়ত থাকতে হবে। অর্থাৎ আপনি যখন যাকাতের সম্পদটাকে আপনার সমুদয় সম্পদ থেকে সেগ্রিগেট করছেন, সেপারেট করছেন, তখন যাকাতের নিয়ত থাকতে হবে, নাম্বার ওয়ান। অথবা যখন যাকাতটা মানুষকে মালিক বানিয়ে দিচ্ছেন তখন যাকাতের নিয়ত থাকতে হবে। যদি এই দুই ক্ষেত্রে যাকাতের নিয়ত না থাকে তাহলে আপনার যাকাতটা আদায় হবে না। আরেকটা হলো মালিক বানিয়ে দিতে হবে, এটা তো বললামই। এবার আসুন সর্বশেষ, যে আমরা যাকাত, একজন ব্যক্তি যাকাত গ্রহণের উপযুক্ত কি উপযুক্ত না, এটাকে নির্বাচন করব কিভাবে। প্রথম স্টেপ হলো তার বাহ্যিক অবস্থা দেখা, যে আসলে সে দরিদ্র কিনা, বা আমরা এতক্ষণ যে খাতগুলো উল্লেখ করলাম এই খাতের মাঝে সে পড়ে কিনা। দুই নম্বর হলো কৌশলে তার আর্থিক অবস্থাকে জানার চেষ্টা করা। তিন নম্বর হলো এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে মানুষ বলে সে গরিব গরিব, এই টাইটেল দেখে কিন্তু আমাদের প্রতারিত হওয়া যাবে না, তাকে যাচাই করার চেষ্টা করা।
আর এগুলো করার পরে আমাদের কাছে যদি মনে হয় সে এলিজিবল পারসন, তাহলে যাকাত যাকাত শব্দ বলেই তাকে দিতে হবে, not mandatory. For example, একজনকে আমি যদি বলি যে যাকাতের টাকাটা নাও, তাহলে সে নিতে লজ্জাবোধ করবে। আমি আমার বোনকে যদি বলি যে তোমাকে আজকে আমার এবছর যাকাতটা দিচ্ছি, সে নিতে চাইবে না। সো যাকাতের টাকা যাকাত বলে দেওয়া জরুরি না। আপনার মনে ইন্টেনশনে যদি থাকে যাকাত, তাহলে যাকাত আদায় হয়ে যাবে, যদিও আপনি সেটা তাকে হেবা বলে দেন বা গিফট বলে দেন। সর্বশেষ বাহ্যিক বিশ্লেষণে আপনার কাছে উপযুক্ত মনে হওয়ার পর আপনি যাকাত দিয়ে দিলেন, কিন্তু দেখা গেল আলটিমেটলি সে যাকাতের উপযুক্ত না, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনার যাকাতটা আদায় হয়ে যাবে, কারণ আপনার যতটুকু করণীয় ছিল আপনি আপনার পুরোটুকু এখানে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতকে সঠিকভাবে এবং সঠিক খাতে আমাদেরকে দেওয়ার তৌফিক দান করুন।